দুর্গাপুরের তৃণমূল নেতার বাড়িতে ভাঙচুর, পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ, মায়াবাজারে রাস্তা অবরোধ ঘিরে উত্তেজনা। দুর্গাপুরের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের অর্জুনপুর গ্রামে তৃণমূল নেতা মলয় মণ্ডলের বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটিকে ঘিরে এলাকায় চরম উত্তেজনা এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ, বৃহস্পতিবার গভীর রাতে দুষ্কৃতীরা বাড়ির ভেতরে রাখা একটি দুই চাকার গাড়ি এবং বাড়ির বাইরে রাখা একটি চার চাকার গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। ঘটনার পর পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন মলয় মণ্ডল। তার অভিযোগ, ঘটনার সময় একাধিকবার থানায় ফোন করা হলেও পুলিশ ঘটনাস্থলে আসেননি। শুধু তাই নয়, অভিযুক্তদের বিরুদ্ধে আগেও বহুবার জিটিপিএস থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি বলে দাবি করেন তিনি। এদিকে এই ঘটনার প্রতিবাদে মায়াবাজার এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। অবশেষে জিটিপিএস থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনার পেছনে কারা রয়েছে তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। একাংশের দাবি, ঘটনাটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। যদিও মলয় মণ্ডলের বক্তব্য, এটি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, সিপিএম এর দুষ্কৃতীরাই এই তাণ্ডব চালিয়েছে। পাশাপাশি তিনি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন।
কিছুই জানি না, আমি ঘুমাচ্ছি, আমি অসুস্থ, ঠান্ডা লেগেছে। সাড়ে পাঁচটার সময় হঠাৎ বাড়িতে আওয়াজ পাচ্ছি, ধুমধাড়াক্কা আওয়াজ পাচ্ছি। তো আমি অকথ্য ভাষায় গালাগালি, একদম একটা মব এসেছে আমার সামনে, একটা চার চাকা দাঁড়িয়ে থাকে, সে তার চার চাকাটাকে ভাঙার আওয়াজ পাচ্ছি বাড়িতে। তো আমার বাড়িতে সমস্ত দরজা জানলা বন্ধ করে আমাকে তখন সেভ ফেলে সেভ করে দিয়েছে। এই অবস্থায় অকথ্য অত্যাচার। পরে আমার মায়ের মুখে যেটা শুনেছি, যারা এসেছিলো তারা বারবার বাপি বাউরির নাম করছিল, বাপিদাকে চো জানিয়ে দিই যা হওয়ার হয়ে গেছে। আর বাপি বাউরি আমাদের এলাকার একদম একদম সিপিএমের মানে নেতা।
কে এই বাপি বাউরি?
আর আমরা টিএমসি করি। আমাদের যদি টিএমসি করা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধ করছি।
তিনিও তো তৃণমূল করেন এখন বলা।
না, উনি কখনো কোনোদিনও তৃণমূল করেন না, উনি তো তৃণমূল করেন না। ওনার ছেলেকে দরকার পড়লে একবার টিএমসি ঝান্ডা ধরে, রাত্রেবেলাতে আবার সিপিএমের পতাকা তুলে দেয় হাতে। ওনার ছেলে ছিল, ওনার ছেলের আরও তিন চারটে বন্ধু ছিল, মানে যেগুলোকে আমরা জানতে পেরেছি। দুটো ক্লাবের গোষ্ঠী ঝামেলা, সেটা আমি কোনো কিছুতে নেই, জানি না, কিচ্ছু জানি না। হঠাৎ আমার ঘরে অ্যাটাক হয়েছে। আমার বৃদ্ধা মা কাঁপছে থরথর করে, মানে অসুস্থ। আমার ছোট পাঁচ বছরের ভাইজি, সে ভাইজি, আমার মিসেস, আমার ছেলেরা আছে, মাধ্যমিক দেবে।
কি নাম আপনার?
আমার নাম মলয় মণ্ডল। আর আমাদের এলাকার পুলিশ প্রশাসন একদম মানে কি বলবো, বোগাস যাকে বলা হয়, আমার বলতে খারাপ লাগছে। পুলিশকে ফোন করেছি, আমার বাড়িতে তাণ্ডবলীলা চলছে, উনি তেলতলায় বসে ওনারা চা খাচ্ছেন, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে সামনে আমাকে একটা, আমার ভাইকে একটা ছেলে থ্রেট করছে।
লাগাতার এখন রাউন্ড মারছে ওরা, পাঁচটা ছটা করে বাইক আমার বাড়ির সামনে এখন রাউন্ড মারছে, এলাকায় একটা সন্ত্রাস সৃষ্টি করেছে বাইক বাহিনীর মতো। যেটা সিপিএম আমলে যে কালচারটা ছিল সেই কালচারটা আবার ফিরিয়ে নিয়ে আসছে।
এদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে এই ঘটনা ঘটেছে।
দেখুন, এখানে বিজেপির কিছু বলার নেই, এটা সম্পূর্ণভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। এবং ডিবিসিতে যে আট হাজার কোটি টাকার একটা বড় প্রজেক্ট আসছে এবং সেখানে এলাকা দখলের বিষয় নিয়ে লড়াই, কিন্তু আমরা মনে করি তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য সাধারণ মানুষ যে অসুবিধার মধ্যে পড়েছে এবং কোথাও না কোথাও সাধারণ মানুষের সুখ স্বাচ্ছন্দ্য সব বিঘ্নিত হচ্ছে, তার মুখ্য মূলে রয়েছে তৃণমূল এবং এর সম্পূর্ণ দায় তৃণমূলকেই নিতে হবে। যদি এরপরে এলাকায় কোনো অঘটন ঘটে তার দায় সম্পূর্ণভাবে তৃণমূলের ঘাড়েই যাবে। এবং প্রশাসনকে আমরা অনুরোধ করব নীরব দর্শকের ভূমিকায় না থেকে এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে সাধারণ মানুষের যে শান্তি এবং নিরাপত্তা রয়েছে সেটা বিঘ্নিত হচ্ছে এবং সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। ধন্যবাদ।
অন্যদিকে সিপিএম এই অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করেছে। সিপিএম এর বক্তব্য, ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে মলয় মণ্ডল তার বাড়িতে, তৃণমূল নেতা, তার বাড়িতে নাকি আজকে সন্ধ্যেবেলায় আক্রমণ হয়, ভাঙচুর হয়। এই ঘটনাতে সিপিএমের নাম যুক্ত করে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। আমাদের কথা হচ্ছে পরিষ্কার, এটা পুরোপুরি তৃণমূলের সাথে তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব, সিপিএমের নাম বা সিপিএমের সাথে কোনোভাবেই যুক্ত নয়। এখন তৃণমূলের যা চারিদিকে চলছে, আপনারা গোটা রাজ্যে এবং গোটা দুর্গাপুরে যা দেখছেন, যে তোলাবাজি, কে কত টাকা তুলবে, কে কার কত ভাগ পড়বে, এই ভাগ বাটোয়ারার জায়গাতে তৃণমূলের নেতারা নেতাদেরকে পেটাচ্ছে, নেতাদেরকে হচ্ছে রাস্তায় নামাচ্ছে, এইসব চলছে গোটা দুর্গাপুর জুড়ে। তাই আমরা এটা পরিষ্কার বলতে চাই, এই ঘটনার সাথে কোনোভাবে সিপিআইএম যুক্ত নয়। তাই আমরা বলবো যে তদন্ত হোক, তদন্ততে দেখা যাবে যে তৃণমূলের নেতারাই এই কর্মকাণ্ডের সাথে যুক্ত।
এদিকে ঘটনাটিকে ঘিরে এলাকায় বাড়ছে ক্ষোভ। স্থানীয় তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরাও ক্ষোভ প্রকাশ করে দোষীদের দ্রুত শাস্তির দাবি তুলেছেন। তাদের হুঁশিয়ারি, দোষীদের শাস্তি না হলে আরও বড় আন্দোলন এবং রাস্তা অবরোধ করা হবে।
আপনারা দেখুন ছেলেটাকে যে কিভাবে নৃশংসভাবে মেরেছে। আমরা টিএমসি করি না, তারা টিএমসি করে না, তারা কংগ্রেস করে, সিপিএম করে। তাহলে আজকে আমাদের ছেলে, আমরা টিএমসি করে আমাদের ছেলেকে হাত দেবে? হ্যাঁ, বাপি বাউরি কি এমএলএ হয়ে গেছে না পুলিশ প্রশাসনকে কিনে রেখেছে? হ্যাঁ, এইভাবে দেখুন আপনারা, দেখুন নাকটা কিভাবে মেরে ফাটিয়েছে। আজকে যদি এটা আমাদের গ্রামে ছেলে, কাল যদি ও আর নিজে আপনাদের ছেলে হতো কি করতেন আপনারা?
এমনকি বাড়িতে যে মেয়ে ছেলেদেরকে
বাড়ি থেকে মেয়ে মহিলার উপরে অত্যাচার করছে, কি পেয়ে গেছে সমেন বাউরি?
বাপি বাউরি, সমেন বাউরি, স্বরূপ মণ্ডল,
বাপি বাউরি, সমেন বাউরি এভাবে আমাদের পুরো ওয়ার্ডটাকে কাঁপিয়ে রাখছে কেন? আর আমরা টিএমসি করছি কি কারণে করছি?
রোলিং পার্টি হয়ে আমাদের ছেলেরা মার খাচ্ছে, আর তারা আজকে ওখানে গিয়ে পার্টি করছে, মদ মাংস খাচ্ছে। তাই আমরা পুলিশ প্রশাসনের কাছে একটা সাহায্য চাই, একটা পুলিশ প্রশাসনকে আমাদের দাবি, অন্যায়ের বিচার চাই, নাহলে কিন্তু আমরা পথ অবরোধ করবো।
সবে মিলিয়ে দুষ্কৃতীদের এই ভাঙচুর এবং পাল্টাপাল্টির রাজনৈতিক অভিযোগে অর্জুনপুর মায়াবাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ তদন্তে নেমেছে, কিন্তু দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি এখন এলাকার মূল সুর। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.